আজকে জুলাইয়ের 7 তারিখ আর কালকে আমার ভার্সিটি খুলবে ইনশাআল্লাহ। সেমিস্টার ব্রেক চলছিল আর আমার যে ভার্সিটি ব্যাগ সেটা আমি বাসায় রেখে এসেছি। তো আমার একটা ব্যাগ খুবই প্রয়োজন। এখন আমি যে শপটাতে ঢুকেছি, যে শপটা আপনারা দেখছেন, এই শপটা আমার বাসার পাশেই। রাস্তা দিয়ে যাওয়ার সময় গ্লাসে দেখা যেত এখানে ব্যাগ সাজিয়ে রেখেছে। তাই ভেবেছিলাম যেদিন ভার্সিটি খুলবে তার আগের দিন ব্যাগটা কিনে নিব। যেই রকম ভাবনা সেই রকম কাজ। এখানে ঢুকে রীতিমতো আমি অবাক। এখানে কোনো মেয়ে ঢুকলে যদি পাগল না হয় তাহলে আমি ভাববো সে আসলে মেয়েই না। ভাইরে ভাই, শুধু ব্যাগ কি, ব্যাগ, বোরকা, এত সুন্দর সুন্দর ওয়ান পিস, টি শার্ট, আরও কত কিছু। আর ব্যাগ তো হরেক রকমের, কোন ডিজাইন, ছোট থেকে বড়, অনেক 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 ব্যাগ। আর ব্যাগের উপরে অফার চলছিল। এখানে আনলিমিটেড ব্যাগ ছিল, ব্যাগের কোনো কমতি ছিল না। বিভিন্ন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। ঘর সাজানোর যাবতীয় সবকিছু, ফ্লাওয়ার ভাস, কসমেটিক তো বাদই দিচ্ছি, কত রকমের জুতা, জুয়েলারিস, ছোট বাচ্চাদের খেলনা, ইচ অ্যান্ড এভরিথিং। এখানে এমন কিছু নেই যেটা ছিল না। পাপোশ, বাটিকের জামা, শাড়ি, সুন্দর সুন্দর আয়না। এখানে আমি ঠিকভাবে কিছুই দেখাতে পারতেছিলাম না। এখানে ছবি তোলার জন্য এনাফ স্পেস ছিল, ছবি উঠানোর জন্য দোলনা ছিল, আর সেটা অবশ্যই ডেকোরেট ছিল। হিল, হাই হিল, জুতা, বুট, A to Z সব কিছু ছিল। এখানে ছিল অনেক সুন্দর সুন্দর সফট টয়েস, সাথে আরো ছিল কুশন, আর সেগুলো আবার বিভিন্ন ডিজাইন। কিন্তু দুঃখের বিষয় হলো আমি ওখানে গিয়ে একটা ব্যাগ ছাড়া আর কিছুই কিনতে পারিনি। তবে সমস্যা নেই, ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি আসবো, আবার দেখা হচ্ছে দোকানটার সাথে। আর আমার উদ্দেশ্য হচ্ছে ঘর ডেকোরেশন করার জন্য টুকটাক কিছু কেনার। যদিও ঠিকভাবে কিছু দেখাতে পারলাম না, তবে কোনো আপুর যদি ইচ্ছা থাকে অবশ্যই জানাবেন, আমি নিজে গিয়ে আরো সুন্দরভাবে ভিডিওগুলো ক্লিক করে নিয়ে এসে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।